একরকম না দু রকম না, হ্যাঁ ঠিক শুনেছো, একশো রকমের চা। দাদুর বক্তব্য, দাদু নাকি রঞ্জিত মল্লিকের ভাই। আমার খাওয়া সেরা চকলেট চা এটা। ফাইনালি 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 প্রায় এক দুই তিন এক মাস পর আবার ভিডিও দিচ্ছি। আর এতদিন ভিডিও না আসার কারণটা হলো মাঝখানে অনেকটা কাজ পড়ে গেছিলো, কলেজের এক্সাম ছিল, সব কিছু নিয়ে একটা হ্যাকটিক ডে যাচ্ছিলো প্রত্যেকটা দিন, একটুও টাইম হচ্ছিলো না যে ভিডিও করবো, তার জন্য টাইম বার করার। তারপর আমি মানে বলতে গেলে অনেক ব্লগার্সের ফ্যান, ঠিক আছে, তার মধ্যে এমএসকে একজন ব্লগার যার আমি ফ্যান। ও কথাটা ওর নয়, বাট ও যে জিনিসটা নিজের লাইফে অ্যাপ্লাই করে, আমিও ভেবেছিলাম সেই জিনিসটা অ্যাপ্লাই করবো। কারণ যখন মনে হয় যে সব কিছু ঠিক হচ্ছে না, টাইম বেরোচ্ছে না নিজের জন্য, সব কিছুর মধ্যে ঢুকে যাচ্ছি বড্ড বেশি, তখন বলে একটা করে ব্রেক নাও। তাই আমি ভেবেছিলাম যে ইউটিউব থেকে কিছুদিন সরে এসে আমি একটা টাইম নিই নিজের জন্য, যেখানে আমি ভিডিও ফিডিও কিচ্ছু করবো না, নিজের জন্য একটু টাইম নিয়ে ভালো করে শান্ত মাথায় আবার ফ্রেশভাবে রিস্টার্ট করবো। এই এক মাস ব্রেক নেওয়ার পর এসে গেছি টালিগঞ্জে। আর টালিগঞ্জে বলতে গেলে এটা হলো ঠিক Rabindra Sarobar station, metro station. Rabindra Sarobar metro station থেকে নেবে তোমরা যদি উল্টো দিকেই তাকাও তাহলেই দেখতে পাবে এই দোকানটা। যদি বলে এই ছোট্ট দোকানটায় কী এমন আছে, এখানে পাওয়া যায় একশো রকমের চা। এক রকম না দু রকম না, হ্যাঁ ঠিক শুনেছো, একশো রকমের চা। আমি তো কোনোদিন শুনিনি, আমাদের হাওড়াতেও পাওয়া যায় না, বাট কলকাতায় যখন আমি এই দোকানটার নাম দেখি, আর এখানে অনেক বড় বড় ইউটিউবাররা ভিডিও করে গেছে, নাও এক্সাম্পল অনুযায়ী ধরে নাও ফুটকা, তাই ভাবলাম এইখানে তো যেতেই হবে, একশো রকমের চা বলে কথা। আর বাঙালির একটা আলাদা ইমোশন হলো চা, সেই জায়গায় যদি একশো রকমের এত রকম চা পাওয়া যায় সেখানে না গিয়ে থাকা যায় না। যাই হোক, আর বেশি না কথা বলে এবার যাবো দোকানটার কাছে। যদি চ্যানেলটায় নতুন হয়ে থাকো তাহলে প্লিজ নিচে রেড বাটনটা প্রেস করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। অ্যান্ড ভিডিওটা পুরোটা দেখো, যদি ভালো লেগে থাকে লাইক করে দিও, যদি খারাপ লেগে থাকে তাহলে ডিসলাইকও করে দিতে পারো।
Purchase your tracks today.
এই আমরা বাস থেকে নেমে পড়েছি, এবার যাব দক্ষিণেশ্বর মেট্রোর দিকে। এই যে মেট্রো স্টেশন, জাস্ট মেট্রো স্টেশনে ঢুকে গেছি। এখন যাব মেট্রোর টিকিট কাটতে, টিকিট কেটে দেন মেট্রোতে উঠে দেখা হচ্ছে। এই আমাদের টিকিট কাটা হয়ে গেছে, এখন দাঁড়িয়ে মেট্রোর অপেক্ষায়। আর এই যে আমাদের মেট্রো ঢুকছে।
ঘড়িতে বাজে এখন চারটে ছয়, আর এখন সবে মেট্রোতে উঠলাম। এখন জানি না কতক্ষণ লাগবে, অ্যারাউন্ড ওই থার্টি মিনিটস তো টাইম লাগবে। ঘড়িতে বাজে এখন চারটে আটান্ন। নেমে গেছি মেট্রো থেকে, এখন দাঁড়িয়ে আছি রবীন্দ্র সরোবর মেট্রো স্টেশনের একদম বাইরে। জাস্ট এখানে আমি একটা বাড়ি দেখলাম, ঠিক আছে, মানে এমনি রোডটা দিয়ে হাঁটছিলাম, হাঁটতে হাঁটতে দেখলাম ডান দিকে দুটো বাড়ি একসাথে এত সুন্দর একটা পেন্ট করানো আছে। জাস্ট এক মিনিট দাঁড়াও দেখাচ্ছি।
বলে ওই কলকাতা
আমরা ভিডিওটা শুরু করার আগে এক জায়গায় এসেছিলাম, সেখানে এই দাদুর সাথে দেখা। দাদুর বক্তব্য, দাদু নাকি রঞ্জিত মল্লিকের ভাই, ঠিক আছে? আপনার নামটা?
আমার শৈলেন মল্লিক।
শৈলেন মল্লিক, ঠিক আছে। আমরা এখানে ভিডিওটা করছিলাম আর দাদু সাইড দিয়ে যাচ্ছিলেন দেখতে দেখতে, তখন আমাদের জিজ্ঞেস করলেন কি করছো তোমরা? আমি বললাম আমি ইউটিউবে ভিডিও করি হ্যান ত্যান। তখন বললো
না দেখা হলো সকলের সঙ্গেই করি যে তুমি তোকে আমি চিনি না জানি না,
হুম।
হ্যাঁ
এরকম দেখতে চলে যাবো, ওই ওইটা মানে
হ্যাঁ।
হ্যাঁ, খুবই ভালো লাগলো, প্রথম দেখাতেই অনেকভাবে কথা বললেন।
কারোর সঙ্গে না না রঞ্জিত মল্লিকও সেরকম, তুই বিশ্বাস করবি না যে এক একজন আসে কি অবস্থায় আসে, তাকে ও নিজের ভালো জামা প্যান্ট সব দিচ্ছে, বসে খাওয়াচ্ছে।
হুম। হুম।
অলরাইট, তো এখন দাঁড়িয়ে আছি দোকানটার সামনে, দোকানটা আমার বাঁদিকে। আর যদি বলো অ্যাড্রেসটা, এই জায়গাটার নাম হলো, এরিয়াটার নাম আর কি চারু মার্কেট। তুমি যদি রবীন্দ্র সরোবর মেট্রো স্টেশন থেকে আসো তাহলে স্টেশন থেকে বেরিয়ে একদম উল্টো দিকেই তাকাবে, দেখবে একটা মন জিনিসের দোকান। আমি দেখিয়ে দিচ্ছি মন জিনিসের দোকানটা। এই যে হলো মন জিনিসের দোকানটা, এই দোকানটার বাইরেই হচ্ছে TRIPTI CAFE. হ্যাঁ, ক্যাফেটার নাম হলো TRIPTI CAFE. তুমি অনলাইনেও সার্চ করে নিতে পারো, সব রকম ডিটেলস পেয়ে যাবে। তো let's go, চলো যাওয়া যাক দোকানটার দিকে।
My appetite. Don't leave me here high and dry. Oh, well, I don't wanna jinx it, baby, and twist myself at the spine. Don't wanna overthink it, baby. It's just twist your
আমরা ক্রিম কফি, আর ওখানের কিছু শর্টস আমি দেখাতে পারলাম না, because ওরা বললো আমাদের এখানে ভিডিও করা মানে মেকিং, এইসব জিনিসগুলোর কোনো মেকিং ভিডিও দেখানো যাবে না। তুমি নর্মালি আউটলেটটার মানে নর্মালি তুমি স্টলটার ছবি তুলতে পারো, সব কিছু করতে পারো, বাট মেকিং ভিডিও কোনো রকমভাবে কিছু করা যাবে না। এমনি আজকে ভ্লগিং বন্ধ ছিল, শুধুমাত্র আমি রিকোয়েস্ট করলাম বলে আমাকে বললো ঠিক আছে কোনো অসুবিধা নেই। আসলে কি না, তো আমার সাথেই এইগুলো হয়, যেখানেই যাই সেখানেই সেদিনকে কোনো একটা কিছু লোচা থাকে বা ঝোল থাকে, যেটা আমার সাথে হয়। আর একশো রকম চায়ের আজকে আমরা দু তিন রকম চাই খাবো, ঠিক আছে, কারণ সব তো খাওয়াটা একেবারে সম্ভব নয়। আর আমি ভেবেছিলাম হয়তো সব রকম সব কিছু অ্যাভেলেবেল থাকবে, বাট আজকে সেসব কিছু নয়। এদের মেনলি যেটা তুমি লিস্টটা দেখতে পাচ্ছ, লিস্টে স্পেশাল অকেশান অনুযায়ী চা অ্যাভেলেবেল থাকে। যেমন দেখো এখানে একটা দেওয়া আছে তিন রাঙ্গা চায়, এটা যেমন টোয়েন্টি সিক্স জানুয়ারি এইগুলোতেই পাওয়া যায়। তারপর আছে একটা টুরু লাভ চায়, যেটা আর কি ভ্যালেন্টাইন্স ডেতে পাওয়া যায়। মানে অকেশান অনুযায়ী অনেক রকম আছে। আমি যেহেতু অকেশানের বাইরে এসেছি সেরকম কোনো চা অ্যাভেলেবেল নেই, বাট লিস্টে যা যা আছে অকেশন অনুযায়ী তুমি এসো, সবটা পাবে। সরস্বতী পুজোর পর মানে টোয়েন্টি সিক্স জানুয়ারির পর যদি আসো তাহলে ম্যাক্সিমাম চা তোমরা এখানে available. Alright, so first of all আমরা নিয়েছি হচ্ছে ক্রিম কফি। আর এটার মেকিংটা আমি দেখাতে পারলাম না যেহেতু ওরা পারমিশন দিচ্ছে না বলে। এটাই মেনলি দিয়েছে হচ্ছে প্রথমে একটু দুধটাকে ভালো করে ফুটিয়ে চা মতো বানিয়েছে, তার উপর এক ধরনের ক্রিম দিল, দিয়ে গুললো। আর দেখতে পাচ্ছ এই যে হলো ভাঁড়টার সাইজ, এটার দাম নিয়েছে কত বলতো, যাই হোক লিস্টে দেখিয়ে দেবো আমি ক টাকা দাম আছে। ক্রিমটার একদম মোটা লেয়ার, ঠিক আছে। ক্রিমটার অ্যাকচুয়ালি কোনো রকম কী বলবো স্বাদ নেই, একটু সর মতো লাগছে, মানে একভাবে সাদা সর যদি খেতে থাকো নুন মিষ্টি ছাড়া সেরকম লাগছে ক্রিমটা। এবার হালকা মিষ্টি ভাবটা এলো যখন চাটার সাথে মিক্স হয়ে আসছে। ক্রিম কফিটা দারুণ খেতে, যদি আসো ট্রাই করতে পারো ক্রিম কফিটা, আমি বলবো খুব ভালো খেতে।
নে
অলরাইট, সো এবার এসে গেছে আমাদের চকলেট চা, ঠিক আছে। এটার দাম নিয়েছে পঞ্চাশ টাকা, আর আগের ক্রিম কফি আগের ক্রিম কফিটার দামও নিয়েছিল পঞ্চাশ টাকা।
কফি।
আমি যে যেগুলো আমি যে এ বাবা এই লিটিল হার্টটা ডুবে যাচ্ছে, তুমি জাস্ট খালি দেখো পুরো টাইটানিকের মধ্যে ডুবে যাচ্ছে, দেখো এই লিটিল হার্টটা মানে। অলরাইট, সো এবার খেয়ে দেখি আবার আমাদের চকলেট টিটা কেমন। এটা সেরা খেতে ভাই, এক চামচ খেয়ে দেখ।
তুই নিচ থেকে গোলার নিচে একদম চকলেটটা থাকে।
ওটাই বলছি, নিচে জাস্ট চকলেট ভরে ভরে আছে, এই দেখো মারাত্মক খেতে এটা। ক্রিম কফি খেলে নাও খেতে পারো, বাট এটা মাস্ট খেয়েও ভাই। চকলেট চাটা খাওয়ার পর ওর আমার দুজনেরই বক্তব্য, আমাদের খাওয়া মানে সব থেকে বেস্ট চকলেট চা আর কি, ঠিক আছে। মানে পঞ্চাশ টাকা দাম নিক, কিন্তু সেরকম জিনিস দিয়েছে তাই। এবার এই চাটা শেষ করি, এর পরের আমাদের যে চাটা আছে সেটার নাম হলো মেজো খোকা। ইয়েস, ইন্টারেস্টিং একটা নাম মেজো খোকা। আমি যখন নামটা শুনি আমি এটা আবার কেরাম চা। অলরাইট, তো এই হলো আমাদের মেজো খোকা। আর মেজো খোকার মিষ্টিটা আমি যেটা আর কি বলি সেটা হলো ছোটো কাপটা হলো ছোটো খোকা, আর এটা মেজো খোকা কারণ এটা মাঝারি কাপ, আর এর থেকে যে বড় কাপটা আছে সেটা হলো বড় খোকা। এরকম আর কি ইউনিকভাবে একটা নামটা সেট করা। আর এই কাপটার এতটা সেল, কারণ আমি বলে দিচ্ছি, আমি এসে থেকে দোকানটার সামনে জাস্ট দাঁড়িয়েছিলাম, একটা টাইম আমি দেখলাম না যে কোনো কাস্টমার নেই, ঠিক আছে। অল টাইম দশ বারো জন করে লাইন দিচ্ছে অনলি ফর শুধু চা খাওয়ার জন্য। মানে আমি এতক্ষণ যা চা দেখালাম এইগুলো খাচ্ছে খুব, মানে দশটায় দুটো লোক খাচ্ছে, বাট ম্যাক্সিমাম লোক শুধু এই চাটার জন্য দাঁড়িয়ে আছে আমি দেখলাম। এবার আমি দেখবো যে চাটা কতটা সুন্দর খেতে, যেটার জন্য এখানে এত লোক ভিড় করে। চাটায় হালকা স্লাইড আমার মিষ্টিটা কম লাগলো, বাট কড়া ভাব আছে একটুখানি, আর খুব সুন্দর খেতে।
হালকা যদি একটু মিষ্টিটা বেশি হতো তাহলে আমার খুব ভালো লাগতো। যারা মিষ্টি কম খাও তাদের জন্য একদম পারফেক্ট কম্বিনেশন। চাটাতে এলাচ দেওয়া আছে, এলাচের গন্ধও ছাড়ছে আর এলাচের টেস্টটাও খুব সুন্দর লাগছে। যদি আসো এই বড় মেজো সেজো এই খোকাগুলোর মধ্যে যে কোনো একটা খোকা খেয়ে দেখো, খুব ভালো লাগবে। যেরাম চাগুলো খেতে সেরাম দেখতে ভাঁড়ের ডিজাইনগুলো, প্রতিটা চা প্রতি রকম ভাঁড়ের ডিজাইনে আসছে। আমাদের বাড়ি যাওয়ার টিকিট কাটা ডান, এখন মেট্রো স্টেশনে দাঁড়িয়ে আছি। পাঁচ মিনিট পরেই আমাদের মেট্রো আসবে, এলে উঠবো। এখনও ওয়েট করছি, এখনও পর্যন্ত মেট্রো আমাদের আসেনি। জাস্ট আমাদের দক্ষিণেশ্বর মেট্রো ঢুকছে, এখন বাজে ছটা একত্রিশ আর আমাদের মেট্রো হলো ছটা বত্রিশে। এই যে ঢুকছে আমাদের দক্ষিণেশ্বর মেট্রো। নেমে গেছি দক্ষিণেশ্বর মেট্রো স্টেশনে, এরপরে বাস ধরবো, বাস ধরে বাড়ি যাবো।